সূরাতুল মুলক যারা নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহর মেহেরবানিতে তাদের কবরে কোনো আযাব হবে না পড়তে রাজি আছেন কথা কয় না পড়তে রাজি আছেন সবাই বিষ্ণুই বললেন এখানেই শেষ নয় আরো আছে শাফাআত বিহা এই সূরাটা কিয়ামতের দিন এই সূরা যে তেলাওয়াত করবে তার পক্ষে সুপারিশ করবে এজন্য বিষ্ণুই বললেন যে ব্যক্তি সুরাতুল মূল নিয়মিত তেলাওয়াত করবে এই সুরাটা কেমতের দিন ওই তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে এখানেই শেষ নেই বললেন হিহা এই সুরা যে তেলাওয়াত করবে তার পক্ষে আল্লাহর সাথে এই সুরাটা দাঁড়িয়ে তার পক্ষ নিয়ে আল্লাহর সাথে তর্ক করবে ঝগড়া করবে আল্লাহ তুমি ওরে জান্নাত দিবা না কেন ওরে মাফ করবা না কেন তুমি না গফুর তুমি না গফা

আপ আ রাত্রিবেলায় যে এই সূরাটা তেলাওয়াত করবে পুরো রাতটাকে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী বলেন আমি চাই আমার সব ওম্মাতে এই সুরাটা মুখস্থ করে নেক আমায় চাই আমার ছোট বড় আবার বৃদ্ধ বনিতা সব ওম্মতে হৃদয়ের মধ্যে এই সুরাটা গাথা তাই মুখস্থ তাই করা তাই আমরা বিশ্বনবীর উন্মোদ না কথা ক নবীর এই আশাটা আমাদের পালন করার দরকার আছে না নেই আমরা কি পারি না এই মুখস্থ করে রাখতে মাত্র তিরিশ আয়াত প্রতি মাসে কয় দিন প্রতিদিন একা আয়াত করে মুখস্থ করলে লাগে কয় দিন প্রতিদিন এক আয়াত করে মুখস্থ করলে তিরিশ দিন এই সুরা মুখস্থ করতে রাজি আছেন সবাই রাজি আছেন তো মনে থাকবে